হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নরম তুলতুলে পাউরুটি। কিভাবে সহজ পদ্ধতিতে কোনো রকম ওভেন ছাড়া গ্যাসের চুলায় বানিয়ে নেওয়া যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখে নেওয়া যাক আজকে আমার ভিডিওটি। এটা বানানোর জন্য এখানে একটা বোল নিয়েছি, হালকা গরম জল দিয়ে দেব। এবার নিয়ে নেব দু চামচ চিনি, এক চামচ ইস্ট। ইস্টটা দেওয়ার পরে চিনিটাকে ভালো করে গুলে নিতে হবে। তারপরে দিয়ে দেব দু কাপ ময়দা। দিয়ে চামচ দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে নিতে হবে। তারপরে আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নেব। একদম নরম ডো তৈরি করে নেব, খুব বেশি শক্ত করলে হবে না, একদম নরম ডো তৈরি করে নিতে হবে। এখানে একটু অল্প সাদা তেল দিয়ে দেব, দিয়ে ফের আমি মাখাতে থাকব। ছ থেকে সাত মিনিট ভালো করে মাখিয়ে নিয়েছি। ওপর থেকে সাদা তেল দিয়ে আমি ঢাকনাটা বন্ধ করে আধা ঘন্টার জন্য রেস্টে রাখবো। দেখুন আধা ঘন্টা পরে দেখুন কতটা ফুলে গেছে। আবার দু মিনিটের মতো ময়দাটাকে আমি মেখে নেব। দেখুন কতটা নরম, এই রকম কিন্তু নরমভাবে ডো তৈরি করে নিতে হবে। এবার আমি চাটুর উপরে ডোটাকে নিয়ে নেব, নিয়ে এটাকে আমি সমান করে নেব। অল্প একটু তেল দিয়ে দেবো, যেহেতু এটা খুব সফট আছে তেলটা একটু ইউজ করতে হবে। এরকমভাবে আমি চারিদিকটা সমান করে নেব। ছুরি দিয়ে দুভাগ করে প্রথম কেটে নেব, নিয়ে এরকমভাবে আমি ভাগ ভাগ করে নেব। সব রুটিগুলো একই সাইজের হবে। হাতে একটু তেল লাগিয়ে নিতে হবে, নিয়ে এরকমভাবে রাউন্ড রাউন্ড করে রেডি করে নিতে হবে। এইভাবে আমি সবগুলো রেডি করে নিয়েছি। দেখুন এইরকমভাবে আর একটু তেল দিয়ে এরকম রোল রোল করে নেব। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কিভাবে করছি। এইরকমভাবে করে নিতে হবে। এখানে আমি একটা স্টিলের প্লেট নিয়েছি, তার উপরে তেল ব্রাশ করে নিয়েছি। এরকম লম্বাভাবে আমি দিয়ে দেব। দেখুন আর একটাও দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে আপনারাও করে নেবেন। একইভাবে আমি সব রুটিগুলো রেডি করে নেব।
হবে না এখন।
আমার সবগুলো রেডি হয়ে গেছে। দেখুন, আমি একটা বোল নিয়ে ঢাকা দিয়ে দেবো এটা। দেখুন, কিছুক্ষণ পরে বোলটা খুঁজছি, সব ডবল হয়ে গেছে, কতটা ফুলে গেছে। এবার একটা ডিমের কুসুম নিয়েছি, সাদা অংশটা বাদ দিয়ে দিয়েছি, এরকম ব্রাশ করে দেব ডিমের কুসুমটা নিয়ে। এইভাবে সব ডোর উপরে আমি ব্রাশ করে নিয়েছি। একটা বোল নিয়েছি, তার উপরে একটা কাগজ পেতে নেব। অবশ্যই করে আপনারা একটা কাগজ পেতে নেবেন হোয়াইট কালারের। তার উপরে একটা স্ট্যান্ড দিয়ে দেব, দিয়ে আমি ওই প্লেটটাকে রেখে দেব। গ্যাসের ফ্লেমটা আমি লো করে কুড়ি মিনিটের জন্য হতে দিয়েছিলাম। কুড়ি মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি, দেখুন এটা আমার পুরো রেডি হয়ে গেছে। কত সুন্দর কালার এসছে দেখুন। এবার আমি প্লেটটাকে উঠিয়ে নেব। প্লেটটা উঠিয়ে নেওয়ার পরে ঠান্ডা করে নিয়েছি, আমি ছুরি দিয়ে কেটে নেব। এইভাবে কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দোকানের থেকে বেশি টেস্ট হয়। কোনো ডিম ব্যবহার করিনি, কোনো দুধও ব্যবহার করিনি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আপনাদের দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আমি অন্য একটা প্লেটে করে উঠিয়ে নেব। দেখেই বুঝতে পারছেন কতটা সফট হয়েছে, ভিতরে কতটা জালিদার হয়েছে দেখুন। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে।